আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সাথী বলছি শরীয়তপুর থেকে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছি I hope সবাই অনেক বেশি ভালো আছো। বাইরে প্রচণ্ড নয়েজ আসতেছে, আসলে এদিকে হাঁসের ডাকাডাকি করতেছে, ওইদিকে হাঁসের ডাকাডাকি করতেছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। যেহেতু গ্রামে থাকি, গ্রামের পরিবেশ তো একটু বোঝই, আরও থাকি মানে বাড়ির মধ্যে, তো এখানে ভয়েস দিতে অনেক বেশি সমস্যা হয়। গতকালকে আমার অনেক আপুদের ভিডিও দেখতে পাইনি, তার কারণ হচ্ছে নেটের প্রচুর সমস্যা ছিল। তো আমি এখন ভয়েস কেটে এখন আবার নতুন করে ভয়েস দিতেছি, বোঝো অবস্থাটা। যাই হোক, সকাল সকাল এক গাদা কাপড় চোপড় নিয়ে বসে পড়েছি। তার কারণ হচ্ছে যাই হোক না কেন আমার ছেলের কাপড় চোপড় ধুইতেই হবে। এটা আর কি ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, কিছু করার নেই। আসলে ইহান প্রচুর ময়লা করে, আর এখন তো ওই যে বাড়ি করতেছি সেইখানে বালি টালি আছে, ওইগুলা গিয়ে মনে করো যে একদম মাথায় টাথায় দিয়ে সব একাকার করে ফেলবে। দিনের মধ্যে দেখা যায় 5টা 6 বার ওরে মানে কাপড় চোপড় চেঞ্জ করাইতে হয়। যাই হোক, কিছু করার নেই, গ্রামে থাকি, বাসার মধ্যে সব সময় ওকে আটকে রাখা যায় না, তাহলে অনেক বেশি কান্নাকাটি করে, কান্না করতে করতে মানে হেঁচকি উঠে যায়, তারপর একদম নাক মুখ লাল টাল হয়ে যায়, <laughs> মানে ওকে ধরে রাখারও কোনো কায়দা নেই। আমার কাপড় চোপড়ও অনেকগুলো এক জায়গায় করেছি যে একটু ধুইব গরম পানি দিয়ে। মাঝে মধ্যে কাপড় চোপড় গরম পানি দিয়ে না ধুইলে আমার পরতে ভালো লাগে না। যাই হোক, আমার নিজেরটা ইহানেরটা এক গাদা কাপড় চোপড় হয়েছে, এগুলা এখন গুছিয়ে নিতেছি। এটা হচ্ছে সকালের দিকে ভিডিওটা শুরু করেছি আজকে। সন্ধ্যার দিকে তো এনে সব কিছু রেখে দিয়েছি, আর ইহানের জ্বালাতনের কারণে আর কি গোছানো হয়নি, এগুলো আজকে সকালের দিকে গুছিয়ে নিলাম। তো বাড়ির কাজ ধরেছি এই কারণে কিন্তু প্রচণ্ড বিজি আমি, আসলে ভয়েস দেওয়ার সময় পাচ্ছি না। এই তো দেখেন সকালের খাবার একটু আগে খেলাম, মানে একটার দিকে খেয়েছি, তো এখন ভয়েস দিয়ে এই তো ভিডিওটা আপলোডে বসিয়ে দিব। এই হয়েছে অবস্থা। ওই দেখেন আমার ছেলে আসছে, মানে সে সব সময় আমার কাজ মানে বলাই রাখবো, কাজ একদম বাড়ায় রাখবো যে আমি কাজ না করে শেষ না করতে পারি, এই হয়েছে অবস্থা।
আমাদের জীবন কিন্তু এক পর্যায়ে গিয়ে থেমে যাবে, কিন্তু আমাদের এই যে মনোভাবগুলো কিন্তু কখনোই থেমে যাবে না। সেই চিন্তাটা কিন্তু করে আমরা কখনোই বেঁচে থাকি না। আমরা সব সময় ভাবি সামনে যদি একটু জীবনে উন্নতি করা যায়, সেই চিন্তা ভাবনা করে কিন্তু জীবনের পথগুলো চলতে থাকি। এই তো দেখুন সকালের দিকে কিন্তু খাওয়া দাওয়া বাদ রেখে সব কিছু করে নিজের একটু মন মতন ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিতেছি। কিন্তু আদৌ জানি না যে আমি আর 1 ঘন্টা বাঁচবো কি না, বা আমার জীবনের আয়ু কতটুকু। তবুও কিন্তু আমরা কেউ থেমে নেই, কিন্তু সবারই কিন্তু জানা আছে দুনিয়া থেকে একদিন সবারই চলে যেতে হবে। এই যে এই ডায়পারগুলো, এগুলো না আমার ছেলের জন্য অনেক বেশি উপকার, মানে উসুল হয়ে গিয়েছে টাকা। এগুলো 250 টাকা করে এনেছিলাম, চারটা আমার প্রায় 1000 টাকা নিয়েছে। তো তখন কিন্তু তাদের পেজে একটা মানে ইয়ার সেল চলছিল, তো সেখান থেকে আমার 250 টাকা আর কি বেঁচে গিয়েছিল। যাই হোক, ওইখান থেকে আমি কিছু ফ্রি আর কি পেয়েছি, তো সেই জায়গা থেকে টাকা উসুল হয়ে গিয়েছে। আমার এই ডায়পারগুলো কিন্তু অনেক ভালো। ইহানকে সকালের দিকে পড়ালে মোটামুটি 3-4 ঘন্টা এমনিতেই চলে যায়। সেই জায়গা থেকে বলবো একদম পারফেক্ট আছে। আসলে এটা বাবুর বয়সের দিক থেকে আর কি এটা আমি মনে করি ভালো। তবে যে ডায়পারগুলো আপনারা ইউজ করেন কিনে, তো সেগুলো আসলে রাত 10 ঘন্টা 12 ঘন্টার জন্য অনায়াসে রেখে দিতে পারবেন। এগুলা কিন্তু সেটা হয় না, এটা একটু চেঞ্জ করতে হয় বা বেবির ওয়েট অনুযায়ী আপনার বাচ্চা কতবার হিসু করে সেই অনুযায়ী কিন্তু এটা পরাতে পারবেন। কিন্তু আমার ইহান সকালের দিকে মোটামুটি ভালো অনেকক্ষণ টাইম থাকে, তো দেখা যায় ওকে ভারী কাপড় চোপড় পরাই, তখন এটা পরিয়ে দিলে একটু সুবিধা হয়। প্রতিদিন তো আর ভারী কাপড় চোপড় ধোয়া সম্ভব না, তার জন্য আর কি এগুলো আমার জন্য অনেক বেশি উপকার হয়েছে। আপনারা চাইলে আপনাদের ছোট বাচ্চাকে এগুলা এনে পরাতে পারেন, অনেকটা বেনিফিট পাবেন ইনশাল্লাহ। সকালের দিকে তো টুকটাক সব কাজই করেছি, সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর শেয়ার করা হলে বিশাল বড় একটা ভিডিও হয়ে যাবে, আর এত বড় ভিডিও কারোরই দেখতে ভালো লাগে না। আমি নিজের জায়গায় আগে অন্য আপুদেরকে দাঁড় করাই, তারপর নিজে একটা ডিসিশন নেই যে হ্যাঁ এই জিনিসটা আমার ভালো লাগছে মানে সবার ভালো লাগবে। তবে যে কোনো জিনিস, কারণ আমাদের অনেক আপুদের ভিডিও দেখতে হয়, তো সেই জায়গা থেকে বলবো মানে আমার ভিডিও তো একজন দুইজন দেখে না, তো সেই অনেকজনই দেখে, তো যারা যারা দেখে তারা কিন্তু আরও অনেক আপুদের ভিডিও দেখে। তো আমার ভিডিওটা যদি 10 12 15 মিনিটে দিই তাহলে তাদের সময় কি হাতে থাকে? তো সেই জায়গা থেকে আমি তো প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, সেই জায়গা থেকে আমার প্রত্যেকটা আপুর কাছে আমিও আশাবাদী।
সকালে সব কাজ কাম করে তো একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আর আমার ছেলেটাও প্রচুর বিরিয়ানি পছন্দ করে। তো ভাবলাম যে মা ছেলে একটু বিরিয়ানি রান্না করি। অল্প কয়টা ছিল, মানে এক কাপের মতন ছিল বাসমতি চাল, তো ওটা দিয়ে আর কি বিরিয়ানি রান্না করে নিলাম। খেতে কিন্তু বেশ হয়েছিল মাশাল্লাহ। তবে তোমাদের সাথে ডিটেলস আর শেয়ার করলাম না। এ পর্যায়ে কারা কারা আমার ভিডিওটা দেখছো জানি না, যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার নতুন বন্ধু হয়েছ তাদের ফ্যামিলিতে যায়নি, প্লিজ ভিডিওর নিচে কমেন্টে এসে সাবস্ক্রাইব চাওয়াচাই করো না, এতে তোমার ভিডিও বা তোমার চ্যানেল বা আমার চ্যানেল দুজনের চ্যানেলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়, সেটা একটু বোঝো তোমরা। আমার কমিউনিটি পোস্টে গিয়ে একটা মেসেজ রেখে আসতে পারো, আমি তোমার চ্যানেলে অবশ্যই ভিজিট করব ইনশাল্লাহ। এদিকে তো আমার রান্না শেষ, তো উপরের দিকে একটু ঘি ছিটিয়ে দিলাম, এতে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। সন্ধ্যার দিকে ভাগনা এসেছে ইহানকে দেখতে, মানে আমার বোন এসেছে, তো দুই ভাই মিলে তো একদম ঘর মাথায় করে রেখেছে। তো আজকে না ওদের দেখাতে দেখাতেই আমি ভিডিওটা শেষ করছি। নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।